এই ড্রেসটা তো এখনো অর্ডার আসে ভাইয়া, সেটাই মিনস করলো, যেটাতে ও দেওয়ার কথা না যে এই ড্রেসটা। আর আরেকটা কথা, লাইভের আজকের লাইভে যা ড্রেস দেখাবো সেটার তিনটার বেশি অধিক নিলে না অল, শুধু আজকের লাইভের পনেরোটা কালেকশনের যে কোনো তিন তিনটার বেশি নিলেই হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি।
রাইট, না না, জাস্ট আজকে লেভেল এই জন্য এই জন্য আমি কি করছি জানেন আপু, এই জন্য পনেরোটা হিট কোড আনছি, মানে যেন সবাই right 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 ওকে।
না না, আচ্ছা, যেন সবাই পছন্দ করতে পারে easily. আচ্ছা, এটা থাকবে একদম লাইট বেবি পিঙ্ক আর ফ্লোরাল প্রিন্টেড একটা ড্রেস, ভীষণ সুন্দর, সবাই দেখেছেন ড্রেসটা খুবই ট্রেন্ডি। এগারোশো পঞ্চাশ করে যাবে। পাটটা ভীষণ সুন্দর, ফ্লোরাল প্রিন্ট, একদম ফ্রন্ট ব্যাক স্লিভস সব জায়গা জুড়ে থাকছে এত সুন্দর একটা কামিজ, একদম পিওর কটন। আমাদের ড্রেসগুলো পরে যে কোনো আউটিং এ আপনি বের হতে পারবেন। যারা সকালবেলা বাচ্চাদের নিয়ে স্কুলে যাচ্ছেন, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, যে কোনো জায়গায় বের হচ্ছেন, তাদের জন্য পিওর সুপার কমফি ড্রেস হচ্ছে এই সুন্দর ডিজিটাল প্রিন্টেড লোনগুলো। আহ যারা যারা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। সাবিনা আপু লিখেছে, আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? অনেক ভালো আছি। এটা চলে আসবে প্যান্টের পিসটা, দারুণ না? এটাও কিন্তু ফ্রিতে পাচ্ছেন। কিভাবে? তিনটার বেশি অধিক অর্ডার করলেই কিন্তু আমরা ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছি। দুইটার।